ওরে মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহ অলির মাজারে।
ইচ্ছা শক্তিটা আছে, কিন্তু এই গানগুলো গাওয়ার যেই গায়কিটা সেটা আমরা কিন্তু পাচ্ছি না।
দেহ অলির মাজারে।
জামাল, এখন কি গাইবেন বলে চিন্তা করছেন?
আমি তোর পীরিতের মরা, আমি তোর পীরিতের মরা, তুই চাইয়া দেখ না এক নজর। বন্ধুরে অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু অপরাধী হইলে আমি তোর। জি জি স্যার।
জামাল, আমাদের একটু অবজারভেশন আছে।
জি স্যার।
তুমি গাচ্ছ কিন্তু একটা দৌড়ানোর প্রবণতা তোমার মধ্যে, তুমি সুরটাকে ধরে পাকড়ে ধরে ওটা সুরটার মধ্যে ঢোকা, কেমন একটু একটু চঞ্চল চঞ্চল খুব ইয়ে করছো আর কি।
আমায় যদি দাও তারাইয়া এমন জায়গা নাই রে গিয়া, এই অভাগার জুড়াইতাম অন্তরে বন্ধু, এই অভাগার জুড়াইতাম অন্তর।
তোমার আরও একটু নিজেকে আরও একটু আপগ্রেড করা দরকার আর কি। হ্যাঁ, আমরা কিন্তু কেন জানি না তোমার প্রতি একটা কাজ করেছিল সিম্পিতি ওই সময় যে তুমি ফিজিক্যালি একটু একটু আনএবল, তারপর তোমার সুন্দর একটা কণ্ঠ আছে, তো ভেবেছিলাম যে তোমাকে যদি আর একটু আমরা যদি একটু চান্স দিই যদি করা যায়, কিন্তু তুমি আমার এই ক্ষেত্রে একটু মনে হচ্ছে যে আমরা তোমাকে বোধহয় আর আমাদের সঙ্গে রাখতে পারছি না।
জি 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 স্যার।
ঠিক আছে, এবার thank you, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি স্যার। আচ্ছা, জি জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে মাঝি।
গানের সব কিছু তোমার ভালো আছে। ওই যে প্রতিযোগিতা, দৌড়ের প্রতিযোগিতা হয়ে গেছে গানের।
এই জার্নিটা এখানেই শেষ করতে হচ্ছে, তবে পরের বার দেখা হবে আশা রাখছি। ভালো থাকবেন।
পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি। পর।
ইচ্ছা শক্তিটা আছে, কিন্তু এই গানগুলো গাওয়ার যেই গায়কিটা সেটা আমরা কিন্তু পাচ্ছি না। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়াতে।
আপনি যে ফার্স্ট রাউন্ড থেকে উঠে যে আপনি সেকেন্ড রাউন্ডে আসছেন, কিরকম লাগতেছে আপনার?
অবশ্যই ভালো লাগছে, তারপরেও একটু নার্ভাস, ভয় করছে।
সঙ্গীতে নার্ভাস হলে তো হবে না,
আপনাদের মতো গুণী মানুষটা সামনে থাকলে তো অবশ্যই নার্ভাস হওয়ার কথা।
গুণী মানুষের সামনেই আপনার গায়কিটা আনতে হয়। এই শিক্ষাটা কিন্তু আজকে আপনি নিয়ে গেলেন আমাদের কাছ থেকে।
অবশ্যই দোয়া করবেন।
হ্যাঁ।
ওরে মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহ অলির মাজারে, দেহ অলির মাজারে। রাস্তায় থামায়ে দিল, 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 কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লি।
আপনি কি বিদায় নিলে খুশি হন নাকি বলেন?
আপনাদের যেটা ভালো মনে হয়।
আমাদের।
আমরা বিদায় দিতে চাচ্ছি না কেউকেই, তারপরেও আমাদের দিতে হয়, কিন্তু আপনাকে আমরা আরেকবার একটু ওয়েটিংয়ে রাখতে চাচ্ছি।